বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ। শান্তি, স্থিতিশীলতা রক্ষার আহ্বানে সারা বাংলাদেশ ব্যাপী জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা মীর ফয়সল সাহেব প্রত্যেকটি ইউনিয়নে এবং সিটি কর্পোরেশনের প্রত্যেকটি ওয়ার্ডে জনসভা ও র্যালি দিয়েছেন। আজকে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলায় কাপাসিয়া সদর ইউনিয়নে এই চত্বরে আজকের এই জনসভা এবং র্যালি। এই কাপাসিয়ায় পূর্বে যত রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, গুণীজন ছিলেন, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বর্তমানে যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন তাদের প্রতি গোলাপ ফুলের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। এই বাংলাদেশকে যদি রক্ষা করতে হয়, এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি রক্ষা করতে হয়, 18 কোটি মানুষকে যদি বাঁচাতে হয়, 17 কোটি মুসলমানদের ধর্মীয় অধিকার এবং মানবিক অধিকার যদি সংরক্ষণ করতে হয়, অন্যান্য ধর্মাবলম্বীদের ধর্মীয় অধিকার এবং মানবিক অধিকার যদি সংরক্ষণ করতে হয়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি রক্ষা করতে হয়, কল্যাণ রাষ্ট্র যদি গঠন করতে হয়, পরাশক্তির হাত থেকে এদেশের মানুষকে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি বাঁচাতে হয়, তাহলে জাকের পার্টির কোনো বিকল্প নাই, জাকের পার্টির কোনো বিকল্প নাই, জাকের পার্টির কোনো বিকল্প নাই। একটি পরিবারের গার্জিয়ান অভিভাবক যদি ভালো হয়, সেই পরিবারের সকল সদস্যরা আদর্শবান হয়, সুশিক্ষিত হয়, সমাজে প্রতিষ্ঠা লাভ করে। একটি বাজারের ব্যবসায়িক ভাইদের বণিক সমিতির নেতৃবৃন্দ যারা আছেন, তারা যদি ভালো হয়, তাহলে সেই বাজারের ব্যবসায়ীরা ভালো থাকে, ব্যবসায়ীরা নিরাপদে থাকে। তাই আমরা বাংলাদেশ একটি পরিবার, এই বাংলাদেশের পরিবার, বাংলাদেশের গার্জিয়ান যদি ভালো হয়, বাংলাদেশের গার্জিয়ান যদি সৎ হয়, আদর্শবান হয়, তাহলে বাংলাদেশ ভালো থাকবে। আমরা সকলকে শ্রদ্ধার সহিত বলছি, এই 54 বছরে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের এমন কোন সৎ কলঙ্কমুক্ত নেতা, পবিত্র নেতা, আধ্যাত্মিক নেতা আমরা পাই নাই। তাই আমরা আপনাদের কাছে আজকে এই মিডিয়ার মাধ্যমে এবং এই জনসভা থেকে, কাপাসিয়া এই সদর ইউনিয়নের সাংগঠনিক জনসভা ও র্যালি থেকে আমরা দ্ব্যর্থহীন ভাষায় একটি কথা জানাতে চাই। সেই কথাটি হলো, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা মীর ফয়সল সাহেব অবশ্যই অবশ্যই একজন পবিত্র মানুষ, সৎ মানুষ, কলঙ্কমুক্ত নেতা, আধ্যাত্মিক নেতা, পবিত্র নেতা, যিনি সবসময় দেশবাসীর কথা ভাবেন, দেশবাসীকে আগাম সতর্কবার্তা দেন, দেশবাসীকে খাওয়ান, নিজে না ঘুমিয়ে দেশবাসীকে ঘুম পাড়ান। তাই আমরা সকলকে শ্রদ্ধা জানিয়ে এই উদারত আহ্বান, আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর সায়েমা মীর ফয়সল সাহেব ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অবশ্য বলেছেন যে এদেশে বাজেটের কোনো ঘাটতি নেই, বাজেট পর্যাপ্ত পরিমাণে বাজেট ঘোষণা করা হয়, কিন্তু এটা সুষম বন্টন না হওয়ার কারণে আমরা এর থেকে বঞ্চিত হচ্ছি। এই গাজীপুর জেলায় কত বাজেট আসে বছরে সেটা আমরা জানি না, এই কাপাসিয়া উপজেলায় কত বছরে কত বাজেট আসে সেটা আমরা জানি না। তবে আমরা এইটুকু জানি যে এই গাজীপুর জেলায়, এই কাপাসিয়া উপজেলায় যেই বাজেট আছে সেই বাজেটের যদি সুষম বন্টন হতো তাহলে আমরা রাস্তাঘাট, স্কুল, কলেজ, স্কোয়ার অ্যাপোলোর মতো হসপিটাল করা যেত। তাই জাকের পার্টির দাবি হচ্ছে প্রতিটি জেলায় জেলায় বাজেট ঘোষণা করা এবং জাকের পার্টির দাবি হচ্ছে ব্লক চেইন পদ্ধতির মাধ্যমে নির্বাচন হওয়া। ব্লক চেইন পদ্ধতির মাধ্যমে নির্বাচন হলে থাকবে না কোনো মারামারি, থাকবে না কোনো হানাহানি, থাকবে না কোনো পেশি শক্তির ব্যবহার, থাকবে না কোনো কালো টাকার ব্যবহার। সরকার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা করেছে। যদি নির্বাচন হয় আপনারা সকলেই গোলাপ ফুলে সমর্থন দেবেন। আমরা আপনাদেরকে যে কথাগুলো বললাম সেই কথাগুলো আপনারা যাচাই করে দেখেন। আমার পূর্ববর্তী বক্তাগণ বলে গেছেন, এই জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্বঅলি মহামানব মহাপুরুষ মহাগুরু খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব 1989 সালে 14 অক্টোবর 12ই রবিউল আউয়াল পবিত্র দিনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনে রাত্রের শেষ ভাগে রহমতের সময় এই জাকের পার্টি ঘোষণা দেন এবং পাক জবানে বলেন যে বাবা, এটা হেজবুল্লাহর দল, আল্লাহ এবং আল্লাহ রসুলের দল, এটা মুসা আলাইহিস সালামের খিমা স্বরূপ, এটা নূহ আলাইহিস সালামের কিস্তি স্বরূপ। এমন এক সময় আসবে যখন মানুষ জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না। মানুষ শান্তি পাওয়ার জন্য এই জাকের পার্টির পতাকার নিচে আসতে বাধ্য হবে। তাই আমি আপনাদের সকলকে এই উদাত্ত আহ্বান করব, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা ভালোবাসা দিয়ে আমাদেরকে আদর্শ শিক্ষা দিয়ে মানুষকে জয় করেছেন, মানুষের মন জয় করেছেন। ঠিক তদ্রূপ জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল সাহেব আমাদেরকে এই 36 বছরের ইতিহাসে এমন কোনো শিক্ষা দেন নাই যেই শিক্ষায় দেশবাসীর কোনো ক্ষতি হয়। আমাদেরকে সেই শিক্ষাই দিয়েছেন মানুষকে কিভাবে ভালোবাসতে হয়, মানুষকে কিভাবে আদর্শের পথে আনতে হয়, মানুষকে কিভাবে খাওয়াতে হয়, মানুষের মন কিভাবে জয় করতে হয়। আরেকটি কথা আমি চ্যালেঞ্জের মোকাবেলা বলতে চাই, সেটি হলো জাকের পার্টি 36 বছর ক্ষমতার বাইরে থেকে একটি মাত্র একটি নেতার পবিত্র নির্দেশে আমরা এই 36 বছর ধরে আমরা হুকুম পালন করে যাচ্ছি, মানুষের সেবা করে যাচ্ছি, মানুষের ধারে ধারে যাচ্ছি সত্যের দাওয়াত নিয়ে। সেই নেতা জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব। তাই আমি আপনাদের সকলকে এই উদারত আহ্বান, আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনারা সকলেই গোলাপ ফুলে সমর্থন দিবেন। এই উদারত আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।